Oh my God, oh my God, oh my God. আসলে ক্ষমতা আপনি যখন যেভাবে ব্যবহার করবেন, ঠিক দুনিয়ার বুকে আপনাকে ওইভাবেই আপনাকে আর ফল স্বরূপ হিসাবে উপহার পাবেন। ঠিক যেমনটা এই ফ্যাসিস্ট হাসিনা করে গেছিল, ঠিক তেমনটাই হচ্ছে তার উপর দিয়ে, শুধুমাত্র তার উপর দিয়ে না, বাকিটা আপনাদের উপর দিয়েও হচ্ছে। তাই যাই হোক, দিন শেষে এতটুকু বলবো যে ক্ষমতা কারোই কখনো চিরস্থায়ী না। ক্ষমতার পালা পরিবর্তন যেমন সহজ, ঠিক তেমন ভাবেই। এই এই এই, oh my God, oh my God.
আপনারা বাড়ায় নাই,
আপনি কি দাঁড়ান, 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 দাঁড়ান। ও মাই গড, এটা কি মাত্র হইলো? আপনি একটু দেখে পারবেন না বলেন তো, এটা কোনো কথা বলেন?
আপনি নিজেও মরতেন, ওনারাও মারতে।
আপনার কোথায় লাগছে আন্টি? আপনার কোথায় লাগছে?
ব্যথা তো হেও হালকা কমে। এই যে চশমা দেখা, চশমা চশমা।
ভাই এখানে বসেন আপনি, ভাই এখানে এখানে একটু বসেন, এখানে একটু বসেন, তারপর দেখছি।
আপনাকে
আচ্ছা আচ্ছা, এখানে বসেন, আপনি একটু বসেন। আন্টি আপনি কোথায় ব্যথা পাচ্ছেন? তো বের হতে গেলে কিছু না কিছু সমস্যা থাকবেই, মানে আমি বুঝি না মানুষ এমন কেন। দেখি একটু, আপনার কোথায় কোথায় লাগছে? পায়ে বেশি লাগছে? একটু হাঁটা চলাফেরা করেন, একটু হাঁটেন, একটু হাঁটা চলাফেরা করেন।
একটা ওয়ান টাইম কিনা ওই জন্য রাখা রাখা।
আচ্ছা দেখতেছি, আগে হাঁটা চলাফেরা করেন একটু।
দেখে আন্টি আপনারও অবস্থা না, আমারও।
আপনার সাথে কেউ আছে আন্টি? আপনার সাথে কেউ আছে?
না
আপনি কি ওই পারে যাবেন?
আচ্ছা,
আচ্ছা পার করে দিচ্ছি, আসেন আন্টি আসেন। আপনি ব্যথা বেশি পেয়েছেন নাকি? রিক্সা নেবো?
না।
আসেন। তো এই রোডে মূলত মানে প্রতিটা দিন একটা না একটা সমস্যা থাকবে, বুঝে আসে না রে ভাই, ভালো লাগে না। ভাই মাথায় তো চোট পান নাই নাকি?
না না না, মাথায় পড়ে না, মাথায় কোনো কিছুই হয়নি।
মাথায় চোট পান নাই না? যাই হোক, আল্লাহ অল্প, উনি তো তারপরে দেখো হাত ব্রেক করছে, প্রাইভেট কার ভালো ব্রেক করছে উনি।
আরে ভাই প্রাইভেট কার তো ভাই তাও এই মুহূর্তে যেতেছে, আমি হরেন দিতেছে, আমার গাড়ি 40-50 স্পিড, ওই জায়গায় কি ব্যালেন্স করা যাও? অন্ধকার না, হঠাৎ করে সামনে এসে বসে।
কারণ এদিক রোডটা পের হতে মানুষ খুব মানে বোঝে না আসলে, এটা তো হাইওয়ে রোড না, এমনিতে রিস্ক থাকে অনেক।
আর এইসব রাস্তায় এইভাবে যায় ভাই।
ভাই আসেন আসেন ভাই আসেন, thank you.
তো কি বলবো, ভদ্র মহিলা আন্টি, তো উনি রাস্তা পার হতে গিয়ে খেয়াল করে নি, তারপর বাইকের ভাইয়ের সাথে অ্যাক্সিডেন্ট হচ্ছে তা দেখতে পাচ্ছি। সো আপনারা যারা এই রাস্তা পারাপার হবেন অবশ্যই দেখে শুনে তারপর রাস্তা পারাপার হবেন, অন্যথায় আপনার একটা ভুলের কারণে অন্যের অনেক বড় একটা ক্ষতি হবে, না হলে আপনার ক্ষতি হবে। তো আপনারা, আমরা যারাই রাস্তা পারাপার হই না কেন অবশ্যই চোখ কান এবং ডাইনে বামে খেয়াল করে অবশ্যই রাস্তা পারাপার হব। সো।